ওই দিদিকে বলে দিন, ওই বোনকে বলে দিন, সবাইকে বলে দিন, বিপুল ভোটে জয়ী করুন। রচনাজিকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। পাড়ায় বলে দিন, ভোট দেবেন কোথায়? ভোট দেবেন কোথায়? জয় বাংলা। ভোট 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 দেবেন কোথায়? ম্যাডাম একটু সামনে না ম্যাডাম।
তুলে নাও না, ব্রাইটনেস তুমি কি ওকে দেখবে?
দিদি এক সেকেন্ড, দিদি এদিকে ফেস।
স্যার একটু, স্যার একটু।
দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড, অসিত দা তাকান। উঠে পড়ো, গাড়িতে উঠে পড়ো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.